এই সময় মনের কথা বলে, এই সময় সময়ের পথে চলে, এই সময় সমাজের কথা বলে।
এই সময় সময়ের পথে চলে, সবার কথা বলে।
এই সময়, এই সময়।
আমি মাওলানা মোহাম্মদ সালমান। আমি অত্র যে মসজিদ মাদ্রাসা দারোগা আমিরুদ্দিন ওয়াকফ এস্টেট, বাবুবাজার ঘাট জামে মসজিদ মাদ্রাসা যে কমপ্লেক্স রয়েছে, এই মসজিদের ইমাম এবং মাদ্রাসার প্রিন্সিপাল।
বর্তমান দেশের যে পরিস্থিতি, আপনার দৃষ্টিতে আইন শৃঙ্খলার পরিস্থিতি কেমন কোতোয়ালি থানার?
আলহামদুলিল্লাহ, আমরা এই যে রমজান মাস উপলক্ষে আইন শৃঙ্খলা বাহিনী যেভাবে প্রতিনিয়ত সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল যেভাবে ওনারা কাজ করছেন জনগণের জন্য, জনগণের মঙ্গলের জন্য, আমরা আইন শৃঙ্খলা বাহিনীর কাজে খুবই সন্তুষ্ট এবং ওনারা যে ওনাদের সব ত্যাগ করে রমজানে রোজা রেখে খুব কষ্ট করে মুসল্লিদের জন্য প্রতিনিয়ত কষ্ট করে যাচ্ছেন। আমরা প্রতিনিয়ত দেখি যে মসজিদের চতুর্পাশে পুলিশ ক্যাম্প, আর্মির ক্যাম্প এবং সাংবাদিক ভাইয়েরাও দেখাশোনা করছেন, খোঁজখবর রাখছেন। ভালো হলে ভালোটা, মন্দ হলে মন্দটা, সব বিষয়ে। তা আমরা আলহামদুলিল্লাহ খুবই সন্তুষ্ট। বর্তমান রমজানকে সামনে নিয়ে লালবাগ কোতোয়ালি থানাতে আইনশৃঙ্খলা বাহিনী খুবই ভালো কাজ করছেন, আমরা তাদের উপর সন্তুষ্ট আছি। বর্তমান সময়ে যে পরিস্থিতি, ওই পরিস্থিতির মধ্যেও যে বর্তমান যে ডিএমপি কমিশনার মহোদয় যেভাবে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন, জনগণের খেদমতে নিয়োজিত আছেন, তেমনিভাবে ডিসি মহোদয়, ওসি সাহেব, যখনই আমরা আমাদের যে কোনো সমস্যায় হোক আইন শৃঙ্খলার বিষয়ে আমরা ডিসি মহোদয়, ওসি সাহেবের কাছে যাওয়া মাত্রই ওনারা বিষয়গুলি শোনেন এবং যথাযথ ব্যবস্থা নেন। তো ডিএমপি কমিশনার, ডিসি মহোদয়, ওসি সাহেব, ওনাদের আন্তরিক যে নিরলস কাজ করে যাচ্ছেন, ওনাদের কাজের প্রতি আমরা শ্রদ্ধার সাথে ওনাদের কাজকে আমরা মোবারকবাদ জানাচ্ছি।
আমি হাফেজ মাওলানা মোহাম্মদ আব্দুর রহমান। আমার কর্মস্থল, আমার এই মসজিদের নাম হচ্ছে বাবুবাজার ঘাট জামে মসজিদ। আমি এখানকার মসজিদের এবং মাদ্রাসার জিম্মাদারিতে আছি। মাদ্রাসায় শিক্ষক হিসেবে আছি এবং মসজিদে সানি ইমামতের জিম্মাদারিতে আছি।
এখানকার আইন শৃঙ্খলার পরিস্থিতি কেমন হুজুর? এটা তো কোতোয়ালি থানার অন্তর্গত পড়েছে।
এখানকার আইন শৃঙ্খলা পরিস্থিতি বা প্রশাসনিক ব্যবস্থাপনা আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো এবং আমাদের জন্য খুব ভালো বলে আমাদের মনে হচ্ছে। বিশেষ করে আমি এখানকার যেহেতু জিম্মাদারিতে আছি, তবে ইদানিং আলহামদুলিল্লাহ আগের তুলনায় অনেকটা ভালো বলে মনে হচ্ছে। হ্যাঁ, এবং প্রশাসনিক অবস্থা আলহামদুলিল্লাহ আমাদের প্রতি যথেষ্ট আন্তরিক এবং আমাদের সুবিধা অসুবিধা, বিশেষ করে আমাদের এই থানার যিনি ওসি আছেন বা ইনচার্জের দায়িত্বে যারা আছেন, প্রশাসনিক দায়িত্বে যারা আছেন, ওনাদের সবসময় আমরা যথেষ্ট হেল্প পাই। ওনাদের সুবিধা অসুবিধা আমরা ওনাদেরকে জানাই, বলি, ইনশাল্লাহ ওনারা আমাদের ডাকে সাড়া দেন এবং আমাদের যে সমস্যাগুলো ওনারা সলভ করার চেষ্টা করেন। রাতের বেলা টহল পুলিশ হ্যাঁ, আলহামদুলিল্লাহ যথেষ্ট ওনারা টহল দেন এবং নিরাপত্তাটাও যথেষ্ট আন্তরিকতার সাথে ওনারা কাজ করেন। প্রশাসনিকভাবে ওনারা আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত ভালো বলে মনে হচ্ছে।
কোতোয়ালি থানার পক্ষ থেকে আপনার জোরদার করা হয়েছে পুলিশের তল্লাশিটা, আপনারা এটা কিভাবে দেখছেন এবং আইন শৃঙ্খলার পরিস্থিতি কেমন মনে হচ্ছে?
হ্যাঁ, আমরা এটা খুব সুন্দরভাবে দেখতেছি, কারণ এটা লাগতো। এটার কারণে মানুষ এখন চুরি ডাকাতি খুব কম, কিছু হয়ই না, তো তাহলে চুরি ডাকাতি হয়ই না, কারণ মানুষ প্রশাসন দেখতেছে, আর এটা আমাকে দরকার ছিল, তাই আমরা খুশি হয়েছি, অনেক খুশি হয়েছি। এমন থাকা দরকার সব সময়।
টহল জোরদার হওয়ার আগেও কোনো বড় কোনো চুরি ডাকাতি দেখিনি, আর এখন যেহেতু জোরদার করা হয়েছে, এখন আশা করা হয় এখন আমরা নিরাপদ আছি, আর ঈদটা খুব ভালো করে কাটাতে পারবো আশা করছি ইনশাল্লাহ।
আপনার কাছে আইন শৃঙ্খলার পরিস্থিতি কেমন? আমরা যেমন রাতের বেলা যে টল পুলিশ দিচ্ছে, চেক করছে, আপনি নিজেও দেখেছেন, আমরা যেহেতু কাজ করেছি, কেমন মনে হচ্ছে?
না, ভালো আলহামদুলিল্লাহ। এবার ঈদ, সামনে ঈদ আসছে, অনেকে গ্রামে যাবে, এই সময় অনেকের বাসা ফাঁকা থাকলে অনেক চোর ডাকাত চান্স পায়, এটার কারণে এখন আর চান্স পাওয়ার কোনো ইয়ে নাই, সুযোগ নাই। ভালো হয়েছে আলহামদুলিল্লাহ অনেকটা। এখন মানুষ একটু রিল্যাক্সে থাকতে পারবে। আর অন্য অন্য সময় অনেক রিস্ক ছিল যে ঈদের আগেই অনেকের বাসায় চুরি ডাকাতি হয়েছে দেখা গেছে। এখন এই পুলিশের ইয়া হার্ড করার জন্য অনেক ভালো লাগতেছে, অনেক ভালো, অনেক রিল্যাক্সে থাকা যাবে গ্রামে গেলে। কারণ গ্রামে অনেকে চলে যায়, অনেকের বাড়ি বিভিন্ন প্রান্তে আছে, এখন ওখানে গেলে বাড়ি ফাঁকা পায়, চোর ডাকাতরা চান্স পায় যে ওনার বাড়ি ফাঁকা আছে এরকম, আর চান্সটা থাকবে না ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
কোতোয়ালি থানার আইন শৃঙ্খলা পরিস্থিতি আপনার কাছে কেমন মনে হয় এবং পুলিশ সম্বন্ধে আপনাদের কি ধারণা?
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে পুলিশ সম্বন্ধে আমাদের অনেক পজিটিভ ধারণা। আমি এখানে আসছি, খুবই মানসম্মত সেবা পাইছি এবং আমি যে কারণে আসছি, আমি ওসি স্যারের সাথে কথা বলে খুবই ভালো একটা পজিটিভ মূলক পরামর্শ পেয়েছি। উনি আমাকে খুবই পরামর্শ দিয়েছে, ভালো পরামর্শ দিয়েছেন।
বর্তমান পুলিশ আপনাদের চিন্তা চেতনা কেমন, জনগণের সাথে কি মিশতে পারে?
জি জি, বর্তমান পুলিশ জনগণের সাথে মিশতে পারে এবং জনগণের সেবা দেওয়ার জন্য ওরা খুবই আগ্রহী এবং জনগণ উপযুক্ত সেবা পাচ্ছে আমি মনে করি।